আপনারা যারা কিনা একেবারে লাক্সারিয়াস ড্রেস চাচ্ছেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির, একেবারে প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেস চাচ্ছেন, 100% পিওর কটনের কমফোর্টেবল ফ্যাব্রিক্সের কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন, সফট ফ্যাব্রিক্সের আরামদায়ক ড্রেস চাচ্ছেন, ড্রেসগুলো নিয়ে নিবেন। অরিজিনাল লাক্সারিয়াস মালহার লোন, যে ড্রেসগুলো রেগুলার প্রাইসে অনেকে হয়তো পারচেস করেছেন 1000 কিংবা 1200 টাকা দিয়ে, সেই 1000-1200 টাকা দামের লাক্সারিয়াস মালহার লোন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 850 টাকায়। প্রত্যেকটা কালারে কিন্তু আমি খুলে দেখাচ্ছি, কেউ কিন্তু ভিডিও স্কিপ করবেন না। এই ড্রেসগুলোর কামিজের লং কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 48 ইঞ্চিস, পুরোপুরি 48 ইঞ্চি। বডি কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে ফ্রি সাইজ, পেয়ে যাচ্ছেন প্রায় 80 ইঞ্চির কাছাকাছি, এবং স্লিপের কাপড়টাও কিন্তু পেয়ে যাচ্ছেন নিচে সেপারেটলি। ওড়না পেয়ে যাচ্ছেন কিন্তু পুরোপুরি 5 হাত, সেলোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন পুরোপুরি 2.5 গজ। থ্রি পিসই কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে 100% পিওর কটনের। দেখেন এটা কিন্তু ফ্রন্ট পোর্শন, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। ব্যাক পোর্শনটা দেখুন, ব্যাক পোর্শনটা কিন্তু খুবই সুন্দর এবং ড্রেসগুলো দেখতে যতটা না সুন্দর, পরতে কিন্তু তার থেকেও বেশি কমফোর্টেবল। 490 টাকারও কিন্তু আমাদের মালহার লোন আছে, কিন্তু এগুলো কিন্তু লাক্সারিয়াস মালহার লোন। আপনারা যারা কিনা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস চাচ্ছেন তারা ড্রেসগুলো নিয়ে নেবেন। রেগুলার প্রাইস কিন্তু 1000 কিংবা 1200, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কত টাকায়? মাত্র 850 টাকায়। আমাদের শপটা কিন্তু ঢাকা ইসলামপুর, যেটি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ Wholesale market, তাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এতটা রিজনেবল প্রাইসে। আর আপনার সবার একটাই কমপ্লেন যে ভাই SMS দিলে রিপ্লাই পাই না, রিপ্লাই পেতে লেট হয়। আসলে আমাদের SMS এর প্রেশার বেশি থাকার কারণে আমরা হয়তো কারেক্ট সময়ে, ঠিকঠাক সময় আপনাদেরকে রিপ্লাই করতে পারি না, বাট সবাই কিন্তু রিপ্লাই পেয়ে যাবেন, সবাই কিন্তু ড্রেস পেয়ে যাবেন। অর্ডার কনফার্ম করতে ড্রেসগুলোর স্ক্রিনশট সাথে নেম, নাম্বার, অ্যাড্রেস সহ পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। অগ্রিম কিন্তু একটা টাকাও পেমেন্ট করতে হবে না। ড্রেস কিন্তু পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একেবারে 100% cash on delivery plus home ডেলিভারিতে ঘরে বসে ডোর স্টেপ ডেলিভারি পেয়ে যাবেন। ড্রেস হাতে পাবেন, খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করবেন। এটা কিন্তু ব্যাক পোর্শন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। আপনারা যারা কিনা ডিজিটাল প্রিন্টেড ড্রেস চাচ্ছেন, একেবারে 100% ডিজিটাল প্রিন্টেড, একেবারে 100% পিওর কটনের কমফোর্টেবল ফ্যাব্রিক্সের কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন, নিয়ে নেবেন। হাতে পেয়ে কনফার্ম থাকেন, খুশি হয়ে যাবেন যে এতটা রিজনেবল প্রাইসও এতটা প্রিমিয়াম কোয়ালিটি পসিবল। প্রত্যেকটা ড্রেসের গায়ে কিন্তু লাক্সারিয়াস মালহার লোন সিল করা থাকবে। আপনারা ড্রেস হাতে পাবেন, খুলে দেখে চেক করে তারপরে পেমেন্ট করবেন। যারা কিনা একেবারে থ্রি পিসই চাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির, ওড়না, কামিজ, সালোয়ার সবকিছু চাচ্ছেন একেবারে ভালো কোয়ালিটির কমপ্লেনবিহীন ড্রেস, তারা কিন্তু ড্রেসগুলো নিয়ে নেবেন, হাতে পেয়ে খুশি হয়ে যাবেন। কনফার্ম থাকেন, খুশি হয়ে যাবেন যে এতটা রিজনেবল প্রাইসও এতটা প্রিমিয়াম কোয়ালিটি।